প্রথম শট, এদিকে গোলরক্ষক রুখে দিলেন, চমৎকার ভাবে ড্রাইভ দিয়েছিলেন। অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট, দুর্দান্ত এবং অনবদ্য একটি সেভ। এবং এটা what a save, চমৎকার, what a goalkeeper পিয়াস, দুর্দান্ত এবং অনবদ্য। প্রথম শটে কিন্তু ব্যর্থ হলেন সেখানে RDMC। এই মুহূর্তে প্রথম শট মাদারগঞ্জ ফুটবল একাডেমি ঠাকুরগাঁওয়ের। প্রথম শটটি নেবার জন্য একমাত্র বদলি খেলোয়াড় নীরব, 12 নম্বর জার্সি নিয়ে তিনি ছুটে গেছেন। এদিকে গোলরক্ষক শাকিল, ঢাকা মাঠে খেলার যার যোগ্যতা রয়েছে, ঢাকা আবাহনী লিমিটেডে যে খেলোয়াড়টি খেলেছিলেন এবং গোলরক্ষকের দায়িত্ব পালন করেছিলেন সেই শাকিল এই মুহূর্তে তিনি দাঁড়িয়েছেন 12 নম্বর জার্সি নিয়ে। নীরব এবং গোল হয়ে গেল। চমৎকার সেলিব্রেশন, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট, চমৎকার, what a dance, একটি ডিজে ড্যান্স কিন্তু আমরা লক্ষ্য করলাম সেই নীরবের কাছ থেকে, একমাত্র বদলি খেলোয়াড় মাদারগঞ্জ ফুটবল একাডেমি ঠাকুরগাঁওয়ের। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার অবস্থা আপনাদের জানান দিতে চাই, দুটি দলে একটি করে শট নিয়েছেন, যেখানে 1-0-তে এখন পর্যন্ত অগ্রগামী মাদারগঞ্জ ফুটবল একাডেমি ঠাকুরগাঁও। সেকেন্ড শট দলের পক্ষে 15 জার্সি নিয়ে লাভলু, ঠাকুরগাঁও থেকে যিনি ছুটে এসেছেন, RDMC-র হয়ে আজকে খেলছেন। লাভলু সেকেন্ড শটটি নেবার জন্য ছুটে গেছেন। 2 নম্বর শট, এদিকে গোলরক্ষক পিয়াস, তিনি রুখে দেবার চেষ্টা করছেন এবং clinical finish, grounder shot, proper timing. Second শটে কিন্তু গোল আদায় করলেন RDMC Haripur. এই মুহূর্তে 2 নম্বর শট মাদারগঞ্জ ফুটবল একাডেমির 7 নম্বর জার্সি নিয়ে রনি, দ্বিতীয় শটটি নেবার জন্য ছুটে গেছেন শাকিল। অবশ্য গোলবারে দাঁড়িয়েছে, গোলবারের সবচেয়ে বড় বিজ্ঞাপন, প্রস্তুতি নিয়ে নিচ্ছেন রুখে দেওয়ার জন্য। তবে এই টাইব্রেকারে কোন দলটি জয়লাভ করে সেটি কিন্তু দেখবার বিষয়, এবং কোন দলের স্বপ্নগুলো এই টাইটানিক জাহাজ যেমন আটলান্টিক মহাসাগরে নিমজ্জিত হয়েছিল, ঠিক সেটি কিন্তু দেখবার বিষয়। Second shot, oh my God, ball into the net, বল কিন্তু মায়াবী জালকে আলিঙ্গন করলো এবং সেকেন্ড শটেও গোল আদায় করার গৌরব অর্জন করলেন মাদারগঞ্জ ফুটবল একাডেমি ঠাকুরগাঁও। দুটি করে শট হয়েছে, এখন পর্যন্ত 2-1 গোলে অগ্রগামী রয়েছে মাদারগঞ্জ ফুটবল একাডেমি। এর মধ্যে 3 নম্বর শট RDMC-র অনুকূলে, 3 নম্বর জার্সি নিয়ে যিনি ছুটে গেছেন সাগর। এদিকে পিয়াস গোলরক্ষক, তিনি প্রস্তুতি গ্রহণ করছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি আগামীকাল অনুষ্ঠিত হবে। সেই খেলাটি দেখবার জন্য সকল ক্রীড়ামোদী দর্শকদের আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। কাঁঠালডাঙ্গি ক্রীড়া একাডেমি ভার্সেস লাবু ফুটবল একাডেমি ভাওলারহাট ঠাকুরগাঁও, আগামীকাল সেই খেলাটি অনুষ্ঠিত হবে। সেই খেলাটি দেখবার জন্য সকল দর্শকদের আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
3 নম্বর শটেও গোল আদায় করার গৌরব অর্জন করলেন RDMC। এই মুহূর্তে 3 নম্বর শট মাদারগঞ্জ ফুটবল একাডেমির 10 নম্বর জার্সি নিয়ে রিদম, হয়তো 15 দলে খেলার যার যোগ্যতা রয়েছে, দুর্দান্ত খেলে থাকেন এই খেলোয়াড়টি, প্রতিপক্ষের জন্য তুরুপের ত্রাস হিসেবে কাজ করে এই সে রিদম। এই মুহূর্তে 3 নম্বর শটটি নেবার জন্য আর সেখানে দাঁড়িয়েছেন, প্রস্তুতি গ্রহণ করছেন। এদিকে গোলরক্ষক বলের প্রতি ফোকাস ধরে রেখেছেন শাকিল। দেখা যাক কি হয়। শট ড্রাইভ দিয়েছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত, কিন্তু রুখে দিতে ব্যর্থ হলেন। 3 নম্বর শটে কিন্তু গোল হয়ে গেল। 3 নম্বর শট পর্যন্ত খেলার অবস্থাটা আপনাদের জানিয়ে দিতে চাই। মাদারগঞ্জ ফুটবল একাডেমি 3টি গোল করেছে এবং RDMC 2টি গোল করেছে। এই মুহূর্তে 4 নম্বর শট রায়হান, বালিয়াডাঙ্গির এই যুবরাজ, তিনি কিন্তু শটটি নেবার জন্য ছুটে এসেছেন। সুদর্শন চেহারার অধিকারী এই রায়হান। এই মুহূর্তে 4 নম্বর শটটি দেখা যাক, গোলরক্ষক পিয়াস দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে রয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছে কি হয়। কিক নিতে যাওয়া খেলোয়াড় এবং প্রতিপক্ষ দলের গোলরক্ষক দুজনকে কিন্তু চরম পরীক্ষার মুখোমুখি সম্মুখীন হতে হচ্ছে। 4 নম্বর শটে সে রায়হান কিন্তু গোল আদায় করার সক্ষমতা অর্জন করলেন।
আসসালামু আলাইকুম। স্যার।
4 নম্বর শটটি নেবার জন্য 11 নম্বর জার্সি নিয়ে মারুফ শান্ত।
হ্যাঁ, ফুটবল খেলা দেখতেছি, মাঠে আছি স্যার।
তার কিন্তু দুটি নাম আমরা দেখতে পাচ্ছি, মারুফ এবং শান্ত। সেই শান্ত এই মুহূর্তে 4 নম্বর শটটি নেবার জন্য ছুটে গেছেন।
দোকানে আছে নাকি?
মাদারগঞ্জ ফুটবল একাডেমির হয়ে।
দিচ্ছি আপনার খবরটা।
এদিকে শাকিল গোলরক্ষক পাঁচ পাখির ন্যায় কিন্তু তাকিয়ে রয়েছেন।
আচ্ছা।
শান্ত, শান্ত শটটি নেবার জন্য প্রস্তুতি গ্রহণ, দেখা যাক কি হয়। মিস হয়ে গেল। চারটি করে শট হয়েছে, খেলার অবস্থা সমানে সমানে, তিনটি করে গোল করেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলা কিন্তু জমে উঠেছে। টাইব্রেকারে যে গেম অফ গ্লোরিয়াস আনসার্টেনিটি, অনিশ্চয়তার খেলা এবং ভাগ্য নির্ধারণী পরীক্ষা, সে ভাগ্য নির্ধারণী পরীক্ষাটি এই মুহূর্তে আমরা উপভোগ করছি। চারটি করে শট হয়েছে দুটি দলে, তিনটি করে গোল করার সক্ষমতা অর্জন করেছে। এই মুহূর্তে শেষ পঞ্চম নাম্বার শটটি RDMC, যিনি 6 নাম্বার জার্সি নিয়ে খেলছেন সামিউল, তিনি কিন্তু শটটি নেবার জন্য ছুটে গেছেন।
এদিকে গোলরক্ষক পিয়াস, আমরা দেখতে পাচ্ছি কথোপকথন করলেন অভিজ্ঞ ম্যাচ পরিচালক, হয়তো কিছু বুঝিয়ে দিলেন। যাই হোক, সে কথায় আমরা পরে আসছি। পঞ্চম নাম্বার শট দলের পক্ষে শামিউল, গোলরক্ষক পিয়াস প্রস্তুতি গ্রহণ করছেন। হতাশ বদনে নিজের প্রতি খানিকটা বিরক্তি প্রকাশ করলেন, কি করা দরকার ছিল এবং তিনি কি করলেন। নিজে যেমন হতাশার চাদরে ডুবলেন, নিজের দলকেও হতাশার চাদরে ডুবালেন। একেবারে শেষ মুহূর্তে এসে এরকম আশা প্রত্যাশা করেনি কিন্তু তার কাছ থেকে RDMC team manager কর্মকর্তা যারা রয়েছে। তবে দুই দলের খেলোয়াড়দের জন্য আমরা শুভকামনা জানাচ্ছি আজকের এই ধারাভাষ্য মঞ্চ থেকে। তবে আজকে হেরে গেলে কিন্তু পরবর্তীতে আরো একটি ম্যাচ খেলার কিন্তু সুযোগ রয়েছে, সেটি কিন্তু আয়োজক কিন্তু করে দিয়েছে। প্রথম সেমিফাইনালে পরাজিত দল, দ্বিতীয় সেমিফাইনালে পরাজিত দল, তাদের কিন্তু একটি ম্যাচ অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্টের তৃতীয় দল হিসেবে।
ফের আর এটা মারতেই থাকো,
একটা আটকালে তো একজন হয়ে গেল।
আর মারতেই থাকো সারাদিন।
11টা গোটা নটা প্লেয়ার মার না।
গোটা 9টায় মারো, 5টা 6টা তো চলে গেল।
এই খালি বাসটা নিলে গেলে কামটা হয়ে গেলে। বলটা মারতে খালি আর 2 ইঞ্চি ভাসে গেলে গোল হয়ে গেল।
ওটা হবে না, ওটা বলে লাভ নেই, যেটা হচ্ছে ওটা দেখো।
চেঞ্জের প্লেয়ার হবে না তো।
ও মা মুখা ঢেলে।
হ্যাঁ।
আল্লাহ আটকা যাস, আটকা যাস, আটকা যাস।
তাহলে লোকলা ভাই যাবে না, নামাজানি করবা রে।
আর জটলা হলে মারতেই থাকো, এটা আছে।
এটা সেভ দিলে জিতা। না।
হ্যাঁ, এটা যে সেপ দিলে তো জিতা হয়ে যাবে।
না, এর গোল হওয়ার সম্ভাবনা আছে, এই প্লেয়ারটা ভালো খেলে। ওদের সব ক্লাবের খেলোয়াড় না, ওদেরগুলা মনে হয় 90% গোল হওয়ার সম্ভাবনা থাকবে।